জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র চূড়ান্ত করার লক্ষ্যে রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনের সঙ্গে আজ বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার জ্যেষ্ঠ সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ জানিয়েছেন, রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিকেলে 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই বৈঠক চলবে। তবে সকাল থেকে আলোচনায় সরকারের এই বৈঠকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অংশ নেবে কিনা, বিএনপি সর্বদলীয় বৈঠকে যাচ্ছে না এমনটা দাবি করেও খবর প্রচার হয়েছে সকাল থেকে। তবে স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু গণমাধ্যমকে জানিয়েছে, বিকেলে ওই বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যাবেন। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠক চলছে এখন, এরপরে এ বিষয়ে বিস্তারিত জানানো হবে। এর আগে মঙ্গলবার সন্ধ্যায় জানানো হয়, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র চূড়ান্ত করার লক্ষ্যে রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনের সঙ্গে বৃহস্পতিবার একটি সর্বদলীয় বৈঠক করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে 31শে ডিসেম্বর শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের মাধ্যমে 72-এর মুজিববাদী সংবিধানের কবর রচনা হবে, এমন ঘোষণা দেয়া হয়েছিল। সৈয়দা ফারিয়া, সমযুগ।